মতন বাজে। তো আমি এখন সবে ঘুম থেকে উঠলাম, এতক্ষণ ধরে ল্যাদ খাচ্ছিলাম, রীতিমতন ল্যাদ খাচ্ছিলাম। তো বুঝতে পারছেন ল্যাদখোর মানুষ তো ল্যাদ খাবেই, কিছু করার নেই। যাই হোক, তো উঠেই দেখি মা দেখি পিঠে করছে, কারণ আজকে পৌষ মাসের শেষ আর মাঘ মাসের শুরু কালকে থেকে। তো আজকে পৌষ সংক্রান্তি, তাই বাড়িতে পিঠে হচ্ছে, পিঠে করছে। তো এখন সকালবেলা পাটিসাপটা করছে, আর রাত্রেবেলা মনে হয় দুধ পুলি টাইপের কিছু একটা হবে পিঠে। উফ, এরকম একটা গরম গরম চা, আবার নিজের হাতের, আলাদাই। গরম গরম চা নিয়ে হাজির হয়ে গেছি সকাল সকাল। সকাল সকাল গরম গরম চাটার খুব দরকার, নাহলে ঠিক চলে না দিনটা, আর মাথাটা তো পুরো ধরে থাকে সারাদিন, তো এটা খুবই দরকার। তো এখন চাটা খেয়ে নিয়ে, তো একে আজকে রবিবার, খুব মানে এই পৌষ পার্বণ, তো এইসব দিনগুলো দেখি রবিবারটা পড়ছে, খুব ভালো হয়েছে। মানে যারা যারা জব টব করেন তাদের জন্য খুব বেটার এটা। নিজের হাতে চা তো তারিফ করতেই হবে, কিছু করার নেই। এখানে খোলা পিঠা, তারপরে এখানে নারকেলের জাস্ট পুর করা আছে, পাটিসাপটা করবে বলে, আর এখানে কিছুটা করেছে, মিষ্টি দিয়েও করেছে। তো এখন পিঠাটা আমি করব, এতক্ষণ ধরে মা করছিল,
সেই জন্য পিঠেটা আর খাওয়া যাবে না,
মোটেও না,
আমার ভাই করছে বলে পিঠেটা খাওয়া যাবে না।
ওরকম কোনো ব্যাপার না।
তোমরাও চলে এসো আমার ভাইয়ের হাতে পিঠে খেতে।
আমি তো তাও করছি, তুই তো খাচ্ছিস। এই যে
বিয়ের বউ কালকে বিয়ের বউ সব ছেড়েছে, কার বউ জানিস?
এবার কি দেবো? পুর।
এটা চামচ দাও তো।
বানিয়েছি।
ওই তো এটা বানিয়েছিলাম।
দেখা, ফার্স্ট তুমি ট্রাই করো এটা।
এটা এখন বিকাল 3:30 মতন বাজে। তো মা এখন দুধ পুলি করার জন্য ওই চালের গুঁড়িটাকে মানে গরম জল দিয়ে মাখছে। তো চলুন, মা ওখানে রান্না করছে, পিঠে পিঠে করছে, আসবো মাকে একটু হেল্প টেল্পও করে দেবো, সে ঠিক আছে। তো এখন আমি একটু ছাদের দিকে যাই। সুন্দর ওয়েদারটা কিন্তু ভালোই, খারাপ ওয়েদার নয়। আর এর বুদ্ধি শুদ্ধি ছাতাও নেই, জলের মধ্যে শুয়ে আছে। তো পৌষ মাসে প্রতিটা বাড়িতে বাড়িতেই মানে পিঠে পুলি হচ্ছে, তো বিভিন্ন ধরনের পিঠে টিঠে হয়। আমার এই পিঠা জিনিসটা খুব পছন্দের। আর প্রতিবারই আমাদের বাড়িতে ওই 3-4 ধরনের মতন পিঠে হয়। তো এইবারে মা বলেছে, মা মাত্র 2 ধরন কি 3 ধরনের পিঠা করেছে। তো মা এখনো তৈরি করে যাচ্ছে, এখনো অতটা বাকি আছে এখনো। তো এই দিনটার জন্য আমি অপেক্ষা করে থাকি সত্যি কথা, কারণ এই দিনে বিভিন্ন ধরনের পিঠে টিঠে হয়, পিঠে পুলি, পাটিসাপটা, দুধ পুলি থেকে আরও অনেক ধরনের ধরনের পিঠে আছে, সেগুলো কিছু নামও জানি কিছু নামও জানি না। যাই হোক, খেতে কিন্তু মস্ত লাগে। যাই বল। তো এখানে সব পুলিগুলো মা করে রেখে দিয়েছে, আর এখানে এখন দুধটা ফুটছে।
রেডি করা এর মধ্যে খেজুরের গুড় দিই।
এবার কি হবে,
বাসের চাপড়া।
এটা কি বাঁশের চাচা, বাঁশের চাচা নিয়ে এরকম কেটে দিলাম, কেটে দিয়ে এই পুলি তৈরি হয়ে গেল।
এবার পুলির মুখটাকে বন্ধ করে দিই।
এরকমভাবে বন্ধ করে দিতে হবে।
একটা একটা করে মাছ।
তো এরকমভাবে এইগুলো করেছে। বাপরে, অনেক করে ফেলেছে তো। এগুলো মা এক এক করে দিয়ে দিচ্ছে। দুধ পুলি বানানো প্রপারলিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটা পেটে যাওয়ার পালা। তো আমি পিঠা নিয়ে চলে এসেছি, আর একে দুধ পুলি সামনে পেয়েছি। স্মেলটা যা বেরোচ্ছে না, গুড়ের গন্ধটা, আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না। যাই হোক, তো এখন পিঠেটা খেতে হবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো চলুন, গুড বাই, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন।